সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চাকরি প্রার্থীদের জন্য আবারও সুখবর, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। অবশেষে এসএসসির মাধ্যমে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে এলো। SSC Job Recruitment দু হাজার চব্বিশ। দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীরা আন্দোলন অনশন করে আসছিলেন এসএসসি নিয়োগের জন্য। তো অবশেষে চাকরি প্রার্থীদের মনের আশা কিন্তু পূরণ হতে চলেছে। সকল ধরনের চাকরি প্রার্থীদের এখানে আবেদন জানানোর সুযোগ দেওয়া হবে এবং ইতিমধ্যেই কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি পদের নাম, শূন্যপদ, বয়স, আবেদন পদ্ধতি, আবেদনের মূল্য সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য। এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে, বিস্তারিত দেখে নেওয়া যাক। তো বলা হয়েছে যে সকল ধরনের চাকরি প্রার্থীদের জন্য এখানে কিন্তু সুযোগ দেওয়া হবে অনলাইনে আবেদন জানানোর জন্য এবং সরাসরি অনলাইনে আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো যারা এই বিষয়ে আগ্রহী তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবে। তার আগে জেনে নিতে হবে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেবো আবেদন পদ্ধতি। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনকারীকে প্রথমেই যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে নির্দিষ্ট ওয়েবসাইট থেকে, এবং যদি কারো আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সরাসরি তারা লগ ইন করতে পারবে। এবং দ্বিতীয়ত হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেলে লগ ইন করে আইডি ও পাসওয়ার্ড দিয়ে মূল ফর্মটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ সহ ফিল আপ করতে হবে এবং সাবধানে ফিল আপ করতে হবে। এখানে চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় সমস্ত তথ্য, শিক্ষাগত যোগ্যতা বা যথাস্থানে সঠিকভাবে পূরণ করতে হবে। চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় বেশ কিছু ডকুমেন্টস যেমন রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার আপলোড কিন্তু করতে হবে, এগুলো কাছে রাখতে হবে। এরপর আবেদন মূল্য জমা করতে হবে। তবে যারা সংরক্ষিত শ্রেণী রয়েছে তাদের জন্য কোনো মূল্য দিতে হবে না। সমস্ত কিছু সম্পূর্ণ হয়ে গেলে অবশেষে আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। আবেদনের মূল্য এখানে জেনারেল জন্য রয়েছে, ওবিসি চাকরি প্রার্থীরা আবেদনের মূল্য হিসাবে একশো টাকা দেবে। অন্যান্য সংরক্ষিত যে রয়েছে এসটি এসসি তাদের জন্য কোনো মূল্য জমা দিতে হবে না। পদের নাম এখানে মূলত যে চাকরির জন্য চাকরি প্রার্থীরা অপেক্ষারত ছিলেন সেই চাকরিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সিএইচএসএল পদে চাকরির জন্য বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এবার জানিয়ে দেবো শিক্ষাগত যোগ্যতা। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা হলেই চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ সব মিলিয়ে মোট পাঁচ হাজারেরও বেশি শূন্যপদ কিন্তু রয়েছে, বিজ্ঞপ্তিতে সেটাই বলা হয়েছে। এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীরা অবশ্যই আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং যারা সংরক্ষিত রয়েছে এসসি এসটি তাদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে। ওবিসি চাকরি প্রার্থীরা এখানে তিন বছরের ছাড় দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ ইতিমধ্যে কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং আবেদন করতে পারবেন পয়লা মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই চাকরি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছিলাম চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তির এসএসসির মাধ্যমে, SSC Job Recruitment দু হাজার চব্বিশ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।